আজকের গল্প soshaner security guard.
আগের পর্বের সঠিক উত্তর দিয়েছেন এ এন নিসান। এছাড়াও উত্তর দিয়েছেন অরুণ দাস, সুদীপ, কৃষ্ণা মল্লিক, বাবু নাগ, এমডি মানিক, বাপন দাস, তরুণ মণ্ডল, মানিক রয়, দিনাজপুরের রাসিদুল, বাপি, হিরণ রয়, বরিশাল থেকে ছোট্ট জুহান, আজির উদ্দিন, অজয় সাহা, প্রশান্ত বর্মন। সবাইকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মহারাজের কথা মতো খগেন সাহসিকতার সাথে এগিয়ে যেতে থাকে শিবাস্ত্রের দিকে ও এক সময় সে উপনীত হয় এক গুহার সামনে।
মহারাজের কথা মতো এই গুহার মধ্যেই কোথাও শিবাস্ত্র থাকার কথা।
তুমি এখানে কেন এসেছো?
হ্যাঁ, কে আপনি? কে কথা বলছেন?
আগে আমার কথার উত্তর দাও, তুমি এখানে কেন এসেছো?
আমি আমি শিবাস্ত্রের জন্য এখানে এসেছি। আপনি কে?
আমি আমি শিবাস্ত্রের রক্ষক।
আমাদের ভূতকুলকে রক্ষার জন্য শিবাস্ত্রের খুব দরকার, আমাকে শিবাস্ত্র দিন।
দাঁড়াও খগেন, আমি তোমার সাহসিকতা ও উদারতায় মুগ্ধ। তুমি সত্যিই ভূত সমাজের প্রকৃত রক্ষক। তুমি পারবে শিবাস্ত্রের উপযুক্ত ব্যবহার করতে, কিন্তু দানব মানব দেবতার ঊর্জা শক্তির সংমিশ্রণে তৈরি শিবাস্ত্র পেতে হলে তোমায় আগে আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
আপনি আমার প্রণাম নেবেন হে মহামান্য, আপনি প্রশ্ন করুন।
খগেন, ধরো তুমি আজ থেকে শিবাস্ত্রের মালিক, আর আজই যদি ভূতেদের ও মানুষের মাঝে লড়াই বাঁধে, তুমি কাকে হত্যা করবে আর কাদেরই বা বাঁচাবে?
হে মহামান্য, এটা খুবই স্বাভাবিক যে আমার সমস্ত চেষ্টাই ভূত সমাজের রক্ষার্থে, কিন্তু তার মানে এই নয় যে আমি কাউকে হত্যা করব। জন্ম বা মৃত্যু কোনোটাই কখনো কোনো মানুষ বা কোনো ভূতের হাতে নেই হে মহামান্য। আমি ভূতেদের ও মানুষদের দুজনকেই যুদ্ধ থামাতে বলবো, কারণ কাউকে রক্ষা করতে গিয়ে কাউকে হত্যা করার অধিকার আমার নেই।
যথার্থ সদুত্তর। শিবাস্ত্র শুধুই একটি অস্ত্র নয় খগেন, শিবাস্ত্র একটি দায়িত্ব। এসো, ভেতরে এসো।
খগেন, তোমার সামনে দুটি অস্ত্র আছে। একটি অস্ত্র দিয়ে তুমি গোটা পৃথিবীর উপর রাজত্ব করতে পারবে। মানুষ, পশু, পাখি সবকিছুই তোমার দাস হয়ে থাকবে। আর অন্য অস্ত্রটি দিয়ে তুমি কেবলমাত্র ভূতেদেরই উপকার করতে পারবে। বলো, বলো খগেন, তোমার কোন অস্ত্র লাগবে?
হে মহামান্য, আমি শুধুই শিবাস্ত্র চাই, আমার আর অন্য কিচ্ছু চাই না।
এমন সুযোগ সবাই পায় না। গোটা পৃথিবীর উপর তুমি রাজত্ব করতে পারবে খগেন, পৃথিবীর রাজা হতে পারবে। সেই অস্ত্র ছেড়ে তুমি একটা সামান্য ভূতেদের রক্ষার জন্য অস্ত্র নিতে চাও?
আমি পৃথিবীর রাজা হতে চাই না, আমি আমার ভূতকুলকে বাঁচাতে চাই। আপনি দয়া করে, দয়া করে আমাকে শিবাস্ত্র দিন।
হুম, তুমি সত্যি একজন ভালো মনের ভূত। আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম। আমি দেখতে চাইছিলাম তোমার মনের মধ্যে লোভ আছে কিনা। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ খগেন। আজ থেকে আমার দায়িত্ব শেষ। আজ থেকে শিবাস্ত্র তোমার।
ও ওরে বাবা, ও মা কালায় নামা। হা হা। bhuter raja আমার হাতে আহত হয়েছে। অন্য ভূতেরা চুপচাপ বসে থাকবে না, তারা আমাদের উপর আক্রমণ করবে। ওরা কিছু করার আগেই আমাদেরকে ওদের উপর আক্রমণ করে দিতে হবে। ও মা কালায় নামা। তোমরা তোমাদের সমস্ত ভূতকে তৈরি থাকতে বলো, আমরা কালই কালই ভূতের রাজার সিংহাসনের দখল নেব। <laughs>
তোর এই ইচ্ছে কোনোদিনও পূরণ হবে না তান্ত্রিক।
আরে আরে এই তো আমার পুরনো শত্রু এসেছে, খগেন, সিকিউরিটি গার্ড হেড। ও মা কালায়া নামা, তোমার ওপর প্রতিশোধ নেব বলেই তো আমি এতদিন অপেক্ষা করেছিলাম। আমার ভূতের সৈন্যরা, তোমরা সিকিউরিটি গার্ডকে ধরে ফেলো। ও মা কালায়া নামা। তুমি দেখছি আরো শক্তিশালী হয়ে গেছো, কিন্তু কিন্তু তোমার এই শক্তি আমার সামনে কিচ্ছু নয়, কিছুই নয়। ইয়া!
হে তান্ত্রিক, তোমার মতো মতলবী ভূত এই ভূত সমাজে থাকলে শুধু ভূত সমাজই নয়, মানবকুলও শয়তানের রাজত্বে পরিণত হবে। তাই আজ থেকে আজ থেকে তুমি বোতল বন্দী হয়ে মহারাজের সিংহাসনের পায়ের তলায় সারা জীবনের মতো বন্দী থাকবে।
সিকিউরিটি গার্ড খগেন, তুমি আমাদের বাঁচালে। জয় খগেনের জয়, জয় জয় খগেনের জয়।
জয় খগেনের জয়, জয় জয় খগেনের জয়।
জয় জয় খগেনের জয়।
আমার নতুন করে আবার জন্ম নেবার সময় হয়ে গেছে। এবার আমাকে চলে যেতে হবে। খগেন সমস্ত ভূতেদের রক্ষা করে বুঝিয়ে দিয়েছে আমার অবর্তমানে সেই ভূতের রাজা হওয়ার যোগ্য। আজ থেকে ভূতেদের রাজা খগেন।
মহারাজ, আপনি আমাদের ভালো রাজা ছিলেন।
খগেন, তুমি আমার থেকেও ভালো রাজা হবে, এটাই আমার বিশ্বাস।
খগেন তো হয়ে গেল রাজা। আপনাদের ভালোবাসায় soshaner security guard চলবেই। শুধু soshaner security guard কেন, abf animation বাংলায় আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলো কি দেখা হয়েছে? আসতে চলেছে আরও অনেক ভিডিও। আমাদের ফেসবুক পেজে কি ফলো করেছেন? ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া রইল।